Camera plus gaming overall, এগুলো নতুন মডেল, ঠিক আছে।
Camera plus gaming everything. এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো কিন্তু নতুন ভাই। হ্যাঁ, তারপর কিন্তু একবার বেজেল নাই, বেজেল লেস ছাড়া এটা সিক্সটি প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা।
বারো জিবি
কিন্তু ভাই একবারে ওপেন লাইট ইউজ, ঠিক আছে।
থাকবে কত আজকে?
এটা দেখেন ভাই, এটাও একবার লাইট ইউজ ফোন ভাই, জাস্ট দেখা যায় এগুলো অল্প কয়েকদিন ইউজ থাকে, ঠিক আছে, তাহলে বুঝতে পারতেন। এটাও কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন,
আচ্ছা, phone eleven pro max only বিয়াল্লিশ হাজার, নাইন প্রো না,
অনলি বিয়াল্লিশ হাজার টাকা। নাইন প্রো এটাও সেম ভাই, এটাও সেম ওপেন, এটা ফ্রেশ কন্ডিশনে দেখানোর চেষ্টা করুন। ওয়াই সেভেন্টি ফাইভ চোদ্দ হাজার টাকা ভাই,
ছয় একশো আঠাশ চোদ্দো হাজার, বক্স চার্জার সহ সাতাইশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ
বক্স হাজার পাঁচশো থাকবো, সাতাশ বক্স চার্জার। রিয়েলমি ইলেভেন এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা এগুলো এই যে মোটরোলা চার্জার সব সহ আছে আমাদের, ঠিক আছে।
তেইশ হাজার। আচ্ছা, চার্জার সহ আছে, জি ফিফটি ফোর না,
জি জি। আইফোন তেরো একশো আঠাশ G B ninety three percent battery health,
টাকা ষোলো হাজার টাকায় আজকে সাত হাজার এমএএইচ ব্যাটারি বক্স চার্জার সহ।
সাত বক্স চার্জার বারো হাজার টাকা থাকবো
আচ্ছা, স্যামসাং এফ বাইশ ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি বক্স চার্জার সহ অনলি বারো হাজার।
অনলি। দিলাম দাম
আচ্ছা, স্যামসাং এস টেন প্লাস পাঁচশো বারো জিবি অনলি পঁচিশ হাজার টাকা নিতেছেন।
আমাকে এটা সব অ্যাডজাস্ট প্রাইস করে দেবো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে রিজনেবল প্রাইসে ফ্রেশ কন্ডিশনের রিসেন্ট মডেলের প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা ভাবছেন বক্স ছাড়া ফোন কিনবেনই না, ইউজ ফোন, তারা কিন্তু আজকে হিউজ পরিমাণে বক্স সহ পেয়ে যাবেন। ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্স সহ, এক কথায় বক্স সহ ফোন পেয়ে যাবেন, ইনঅ্যাক্টিভও ফোন পেয়ে যাবেন ইউজের দামে।
অ্যাক্টিভেট।
তো ভিউয়ার্স, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়া আমি নোমান ভালো আছি। আর আজকে কিন্তু নোমান ভাই বলে দিল স্পেশালি কিছু ফোন নিয়ে এসেছে আর স্পেশালি অফার নিয়ে আসছি। আর দেখা যায় প্রত্যেকটা ডিভাইস কিন্তু আজকে ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু আছে অ্যাক্টিভেশন, জাস্ট অল্প, আবার কিছু আছে অল্প কয়েকদিন ইউজ, আজকে কিছু আছে জাস্ট অ্যাক্টিভেট করা, ঠিক আছে, ইউজ অ্যাক্টিভেট করা ইউজের দামে কিন্তু আজকে পেয়ে যাবেন একেবারে।
আর কি অ্যাক্টিভেট করা ইউজ হয় নাই?
আর সো আজকে প্রাইসটা থাকবে কিন্তু একেবারে ধামাকা একটা প্রাইস। সো ফার্স্ট শুরু করবো বিসমিল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা বলেন ভাই শুরু করার আগে।
ও মাই গড ভাই, আজকে শোলে আগুন ভাই, পুরো আগুন। আচ্ছা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর আমাদের শপের অ্যাড্রেস, সব লোকেশন সব কিছু বলে দেয়। আমাদের শপের অ্যাড্রেস Dhaka Jamuna Future Park, শপের নেম ফোন ফোকাস, আর শপ নাম্বার শূন্য চোদ্দ। আর যারা যারা চাচ্ছেন যে আমরা কিন্তু চৌষট্টি জেলায়, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, ঠিক আছে। জাস্ট আমরা এক হাজার বিশ টাকা পাঠাবেন, দশ হাজারের যে উপরে ফোনগুলো আছে এক হাজার বিশ টাকা, আর বিশ হাজারের উপরে যে ফোনগুলো আছে দুই হাজার চল্লিশ টাকা পাঠালেই আপনার ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর যারা যারা চাচ্ছেন যে আমি কুরিয়ারের চেকিং করে নিতে, তারা কিন্তু অবশ্যই কুরিয়ারের চেকিং করে নিতে পারবেন, চালাই এভরিথিং সব ওকে আছে কিনা সব নিতে পারবেন। আর এটা যদি না চান, তারপরে আমি একটা বলে দিই, দশ দিনে কিন্তু আমরা একটা গ্যারান্টি দেই, এটা কিন্তু আপনি দশ মানে কুরিয়ার না চেক করলেও কিন্তু বাসায় বসে আপনি চেক করতে পারেন, কোনো প্রবলেম হলে আমরা সাথে সাথে পাঠিয়ে দিতে পারবেন। বক্স জাস্ট ওপেন বক্স হিসেবে কেটে বক্স এটা আছে জিটি সিক্স ভাইয়া, জিটি সিক্স একবারে ব্র্যান্ড নিউ, এই যে ভাই জিটি সিক্স জাস্ট ওপেন হয়েছে, মানে নতুন মডেল।
নতুন মডেল একদম।
এটা কিন্তু ভাই তিনটা মডেল হয়, অনেকজন আউলে ফেলা। এটা কিন্তু জিটি নিউ সিক্স হয়, জিটি সিক্সটি হয়, আর এটা হচ্ছে জিটি সিক্স সব থেকে লেটেস্ট ভার্সন, শেষ ভার্সন। আর এটা হচ্ছে ফ্ল্যাগশিপ, মানে নিউটা ওগুলো হচ্ছে ইকোনমিক, আর এটা হচ্ছে সব থেকে flagship eight gen three processor, পরে আছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আর এস টোয়েন্টি থ্রি আলট্রার সাথে কিন্তু এটা কম্পেয়ার করছে ক্যামেরা, ঠিক আছে ভাই?
শুধুমাত্র শুধুমাত্র ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা।
ক্যামেরার জন্য মানে বেস্ট একটা ফোন হয়েছে জিটি সিক্স। আর এটা কিন্তু এখন তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, আর এই প্রোডাক্টটা কিন্তু আমি পারচেস করছি ভাই, ঠিক আছে?
আর এটা হলো আপনার camera plus gaming overall.
বাংলাদেশে camera plus gaming everything যা বলেন প্রসেস, মানে স্পিড দিক দিয়ে যদি বলেন ভাই, এর থেকে ফাস্ট মনে হয় আমার মনে হয় না এত স্পিডে ফোন আছে।
আর থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস, অনলি ষাট হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি ষাট হাজার পাঁচশো ভাইয়া।
অনলি ষাট হাজার পাঁচশো। আজকে ষাট করে দেন ভাই বরাবর।
হয় না, দাগ রুমান ভাই বলছে তাও করে দিলাম, জান।
আচ্ছা ষাট হাজার টাকা।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি একটু দেখাই আমি, এই যে ভাই ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ জিবি, কালার কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওয়াই টোয়েন্টি সেভেন, ঠিক আছে?
আর আজকে কিন্তু সব বক্স চার্জার সহ থাকবে, একদম অ্যাক্টিভ প্রোডাক্ট।
এই যে কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ভাই একবারে ওপেন লাইট ইউজ, ঠিক আছে?
থাকবে কত আজকে?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাই।
অনলি ষোলো হাজার টাকা,
মানে এটা নেওয়া আর আপনার ব্র্যান্ড নিউর কথা নেওয়া কিন্তু সেম কথা, মানে একটা স্ক্র্যাচ বলতে কিন্তু না, একবারে লাইট ইউজ ফোন এগুলো, ঠিক আছে?
বক্স চার্জার সহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট দুটি একটু দেখাই আমি, ভিভোর মধ্যে ভিভো, আচ্ছা Vivo V twenty five pro ভাইয়া, বক্স চার্জার সহ ভিভো ভি টোয়েন্টি ফাইভ প্রো, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
V twenty five pro box charger সহ, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে কত আজকে? অফারে দিয়ে দেন আজকে অনলি তেইশ হাজার টাকা।
শুধু এটা একটা ডিসপ্লেতে ক্র্যাক আছে, একটা দাগ আছে, ঠিক আছে?
আচ্ছা ওইটা জেনে নেবেন, সমস্যা নাই।
ঠিক আছে, এই সেটা জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ইস্যুটা জেনে নেবেন।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো ভি টোয়েন্টি সেভেন ভাইয়া, Vivo V twenty seven দেখেন ডিভাইস, এগুলো কিন্তু একবার জাস্ট ওপেন বক্স হিসাবে আনা, আমাদের ওপেন বক্স হিসাবে আনা, আট জিবি র্যামের একশো আঠাইশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম।
V twenty seven open box. আচ্ছা আচ্ছা
আর এগুলো প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া, অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া, বক্স চার্জার এভরিথিং।
আচ্ছা আচ্ছা অনলি তিরিশ হাজার টাকায় বক্স চার্জার সহ।
আরে কিন্তু লাইট ইউজ, মানে এটা নেওয়া আর আপনার নতুন নতুন নেওয়া কিন্তু সেম কথা। জাস্ট ভিভো ভি টোয়েন্টি নাইনই ভাই, ভিভো ভি টোয়েন্টি নাইনে আট জিবি একশো আঠাইশ জিবি, এটা কিন্তু একবার লাইট ইউজ একটা ফোন।
আচ্ছা নাই নাই।
এগুলো কিন্তু একবার লাইট ইউজ ফোনগুলো ভাইয়া, এগুলো কিন্তু full box charger physical dual SIM ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখা যায় একবার স্ক্র্যাচ না বলতেই নয়, কারণ এগুলো একবার লাইট ইউজ যে ফোনগুলো এক মাস দুই মাস এরকম যে ইউজ করে এই সব ফোনগুলো কিন্তু এগুলো।
থাকবে কত আজকে?
আজকে প্রাইসটা থাকবে আমাদের রিজনেবল প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা। আর একটা কথা বলি ভাইয়া, you use ফোনগুলো হয় কন্ডিশন অফ প্রাইস, অনেকজনের না জানে জেনে দেখা যায় আউলে জুলে মেসেজ করে, এগুলো না।
একদম নতুনের মতনই আছে না?
ইউজ ফোনগুলো হচ্ছে আপনার কন্ডিশন উপর মূলত প্রাইসগুলো হয়, ঠিক আছে?
আচ্ছা
যারা নেয় তারা জানে, অনেকজন আছে আলতু বলতু মেসেজ করে, এগুলো দেখি অনেকজনের চ্যানেলে দেখি, এগুলো করবেন না ভাই, এগুলো আসলে ঠিক না। পরে ভিভো ভি টোয়েন্টি নাইন ভাইয়া, ভিভো ভি টোয়েন্টি নাইন এটাও কিন্তু ওপেন বক্স আমাদের, হ্যাঁ একবার ওপেন বক্স।
একদম ওপেন বক্স।
আচ্ছা ভিভো ভি টোয়েন্টি নাইন যেটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, ভিভো ভি টোয়েন্টি নাইন।
আচ্ছা
আচ্ছা এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি সাত সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা ভাই।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা এরপরে
পরে দেখাবো Vivo V twenty nine Pro, এটাও সেম ভাই, এটাও সেম ওপেন।
নাইন প্রো না? আচ্ছা, কত থাকবে আজকে?
আপনি রিয়েলমি ইলেভেন প্রো আছে, নেবেন?
Vivo V twenty nine Pro, এটা হচ্ছে আট জিবি র্যামের একশো আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের।
কত কত দেবেন আজকে?
এটা প্রাইস দেবো আমাদের কাছে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, সমস্যা নেই,
অনলি উনচল্লিশ হাজার পাঁচশো।
অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, পরে যদি দেখাই ভিভোর মধ্যে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি একশো আঠাশ ভাই, এগুলো কন্ডিশন দেখেন, মানে যেটা যেই কন্ডিশন আছে নুমান ভাই একটু ক্যামেরাতে দেখানোর চেষ্টা করবেন, মানে যেটা ফ্রেশ কন্ডিশন আছে দেখানোর চেষ্টা করবেন।
একদম ফ্রেশ কন্ডিশন,
ওয়াই সেভেন্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
কন্ডিশন উপরে মূলত প্রাইসগুলো ডিপেন্ড করে, আবারও বলে দিলাম।
আচ্ছা, এরপর
পরে দেখাবো ওয়াই বাইশের ভাইয়া, ওয়াই বাইশ এটাও কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই বাইশ ভাইয়া।
আচ্ছা, ওয়াই বাইশ কত থাকবে আজকে?
ওয়াই বাইশ এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা ভাইয়া,
অনলি চোদ্দো হাজার। আর ছয় একশো আঠাশ চোদ্দো হাজার, বক্স চার্জার সহ।
বক্স চার্জার এভরিথিং সব সহ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন দেখাবো, যেমন ওগুলো বললাম, এখন দেখাবো আবার ওপেন বক্স কিছু, ঠিক আছে? এই যে ভাইয়া দেখাবো just activate product, ঠিক আছে?
শুধুমাত্র activate product,
রিয়েলমি ইলেভেন প্রো দেখাবো আগে ভাই, একটু দেখাই রিয়েলমি ইলেভেন প্রোটা দেখাই। এই যে ভাই রিয়েলমি ইলেভেন প্রো দেখেন,
একদম কিন্তু এগুলো নতুন মডেল, ঠিক আছে?
এটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো কিন্তু নতুন ভাই। হ্যাঁ, জাস্ট ওপেন কেটে বক্স টানা হয়েছে এই জন্যই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
বারো, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা Oppo Reno eleven pro box charger সহ, একদম কিন্তু দুই দিন ইউজ, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা, পরে দেখাবো আমি রেনো ইলেভেন ভাই, Oppo Reno eleven, এই জাস্ট জাস্ট box charger everything সব সহ, এই যে ভাই।
Reno eleven বক্স চার্জার সহ আছে, একদম নতুন প্রোডাক্টের মতনই আছে, আপনি নতুন কিনলে যেভাবে পাবেন সেরকম কন্ডিশনে আছে, ঠিক আছে?
জি জি,
আচ্ছা, ওপ্পো রেনো ইলেভেন থাকবে কত আজকে বক্স চার্জার সহ ভাই?
অপো রেনো ইলেভেন এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি চৌত্রিশ হাজার টাকা ভাইয়া।
অনলি চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা।
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি একটা দেখাই আমি অপো রেনো এইটটি আট জিবি একশো আঠাশ জিবি অপো রেনো এইটটি, অপো রেনো, এটাও কিন্তু একবার লাইট ইউজ, মানে এগুলো কন্ডিশন দেখলেই আপনার ভাই শান্তি, মানে পরান জুড়ে যায়, একটা স্পেস নাই তো একবার পরানটা জুড়ে যায় ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো এইটটি আট একশো আঠাশ কত থাকবে আজকে?
অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ না ভাই, আজকে ডিসকাউন্ট থাকবে আমাদের আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি সাতাইশ হাজার পাঁচশো থাকবে, সাতাইশ বক্স চার্জার সহ।
অনলি আঠাশ, কত আজকে? সাতাইশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। না, সাতাশ করে দেবেন আজকে।
সাতাইশ পসিবল হয় না ভাই, সাতাইশ পাঁচ করে দিলাম।
আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো। এরপরে
আচ্ছা, পরে যদি আমি একটা দেখাই ভাই অপো রেনো টেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অপো রেনো টেন, কন্ডিশনটা দেখেন ভাই, কন্ডিশন দেখলেই ভাই শান্তি এগুলোর।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো অপো রেনো টু জেড আট দুইশো ছাপ্পান্ন জিবি অপো রেনো টু জেড ভাইয়া, এটা কিন্তু অপোর, এটাও কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা আচ্ছা
এটা একটা হালকা স্ক্র্যাচ আছে, যেটা যেরকম আছে, এটা কাভার ইউজ করছে তো কাভার ইউজে দেখা যায়, আমি যেটা যেই কন্ডিশন আছে আমি দেখাই দিই ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটা থাকবে আমাদের, এটা কিন্তু পপ আপ ক্যামেরা ভাইয়া, pop up camera, ঠিক আছে।
pop up camera
আর এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে ভাইয়া, অনলি বিশ হাজার ভাইয়া।
অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, পরে যদি আমি দেখাই ভাইয়া অপোর মধ্যে অপো রেনো এইট, এটা হচ্ছে এইট শুধু, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি অপো রেনো এইট, এটাও দেখেন একবারে লাইট একবারে ফ্রেশ কন্ডিশন ভাইয়া, একবারে ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, কত থাকবে?
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চৌ চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা। এরপরে
আচ্ছা, পরে দেখাবো এগুলো আবার দেখাই অপোর মধ্যে মিড রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য আবার নিয়ে আসছি Oppo A seventy eight five G, আট একশো আঠাশ জিবি।
Oppo A seventy eight five G, আট একশো আড়াই জিবি,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা এ সেভেন্টি এইট।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো এ সাতাত্তর এস, এগুলো কিন্তু হিউজ চাহিদা একটা মূলক ফোন এ সাতাত্তর এস। এটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, ঠিক আছে? এ সাতাত্তর এস আজকে কিন্তু প্রাইসগুলো দেবো এগুলো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা করে প্রাইস দেবো, পনেরো হাজার পাঁচশো করে প্রাইস দেবো এ সাতাত্তর S full box physically dual SIM।
পনেরো হাজার পাঁচশো।
আর এগুলো কন্ডিশন যদি আপনি দেখেন, মানে আপনি দেখলেই মন চাইবে যে ভাই এগুলো নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
যেটা যে কন্ডিশন আছে, হ্যাঁ, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
এটা কি প্রোডাক্ট? ও এই যে পরে দেখাবো Oppo sorry Realme Narzo sixty Pro, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, নার্জো সিক্সটি প্রো আট জিবি দুই আট একশো আঠাশ জিবি। এই যে দেখেন ভাই, কার্ভ ডিসপ্লে একটা ফোন, সেই একটা ফোন ভাই। এটা যদি যারা চান যে গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন মোটামুটি বাজেটের মধ্যে, দেখা যায় মিড রেঞ্জের বাজেটের মধ্যে, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে রিয়েলমি নার্জো সিক্সটি প্রো আট জিবি একশো আঠাশ জিবি। এটা প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার টাকা ভাই, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
পরে দেখাবো রিয়েলমি টুয়েলভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি টুয়েলভ প্রো। এটা দেখেন ভাই, এটাও একবার লাইট ইউজ ফোন ভাই, জাস্ট দেখা যায় এগুলো অল্প কয়েকদিন ইউজ থাকে, ঠিক আছে? রিয়েলমি টুয়েলভ প্রো আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একত্রিশ হাজার করে ভাই, অনলি একত্রিশ হাজার করে।
অনলি একত্রিশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে যদি দেখাই ভাই একবারে বেজেললেস একটা ফোন রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ জিবি রিয়েলমি টেন প্রো ভাই, মানে এটা বেজেল না বললেই নয়, একবারে বেজেল নাই। দেখেন ভাই, এটা কিন্তু কার্ড না, তারপর কিন্তু একবার বেজেল নাই, বেজেললেস ছাড়া এটা, ঠিক আছে?
কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে উনিশ হাজার না, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি আঠারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে একটা প্রাইস দেবো এই যে রিয়েলমি ইলেভেন, রিয়েলমি ইলেভেন এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাও কিন্তু একবারে লাইট ইউজ একটা ফোন ভাই, Realme eleven full box হবে, ফিজিক্যাল ডুয়েল সিম।
fully boxy
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা।
থাকবে কত আজকে? অনলি তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো Motorola Motorola G fifty four five G variant, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাও একবারে লাইট, একটা স্ক্র্যাচ নাই ভাই, এটাও লাইট ইউজ একবারে।
আচ্ছা, Motorola G fifty four, আচ্ছা
G fifty four এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
অনলি তেইশ হাজার। আচ্ছা, Motorola G fifty four only কিন্তু কত?
এগুলোর সাথে কিন্তু এগুলোর এই যে মোটরোলা চার্জার সব সহ আছে আমাদের, ঠিক আছে?
তেইশ হাজার। আচ্ছা, চার্জার সহ আছে, জি ফিফটি ফোর না?
জি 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 ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই একটু, এখন কিছু আইফোনের মধ্যে যাবে, এখন একটু আইফোনের মধ্যে যাই, অল্প কিছু আইফোন আছে মডেল, এগুলো দেখাবো।
আচ্ছা,
আইফোন তেরো একশো আঠাশ G B ninety three percent battery health, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আটান্ন হাজার টাকা ভাই, only আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা iPhone thirteen, ninety three percent battery health.
যেটা যেরকম আছে Original আছে, আবার বলতেছি আইফোন যেটা যেরকম আছে, আমাদের প্রত্যেকটা চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্ট একটা দেওয়ার জন্য কাস্টমারকে।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে ভাইয়া iPhone thirteen, আচ্ছা
পরে iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি ভাই, এটা হচ্ছে আপনার ninety eighty two percent battery health, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চুয়ান্ন হাজার টাকা।
এইটি টু, অনলি চুয়ান্ন হাজার।
চুয়ান্ন না, এটা কিন্তু বক্স ছাড়া ভাই, ঠিক আছে, অনলি বাহান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি বাউন্ন হাজার। আচ্ছা, আইফোন থার্টিন কিন্তু অনলি বাউন্ন হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
জি ভাই।
এরপরে?
আবার বক্স হয় এই যে আইফোন চোদ্দো একশো আঠাশ G B, eighty nine percent battery health, ঠিক আছে, eighty nine eighty nine percent battery health.
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চৌষট্টি না, আজকে দেবো তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো টাকা আইফোন চোদ্দ।
আইফোন চোদ্দো একশো আঠাশ জিবি, eighty nine percent, eighty কেবল সহ, যেটা বক্স সিলিং বক্স, এগুলো প্রত্যেকটার সাথে আমাদের অরিজিনাল কেবল থাকবো।
আচ্ছা আচ্ছা, তা আবার box কেবল সহ। আচ্ছা, এরপরে?
আচ্ছা, পরে আইফোন ইলেভেন ভাই, sixty four G B red colour, sixty four G B, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি তেত্রিশ হাজার টাকা ভাই, অনলি তেত্রিশ হাজার টাকা বক্স সহ ভাই, অরিজিনাল ডিভাইস।
আচ্ছা, আইফোন ইলেভেন red colour তেত্রিশ হাজার টাকায় বক্স সহ। আচ্ছা, আইফোন ইলেভেন কিন্তু তেত্রিশ হাজার টাকায় বক্স সহ কিন্তু অফার প্রাইস আজকে।
জি জি, অফার প্রাইস ভাই।
এরপরে হ্যাঁ,
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে, এটা মনে হয় স্যামসাং এর তো স্যামসাং এফ চুয়ান্ন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অপো এফ চুয়ান্ন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একবারে লাইট ইউজ ভাই। আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন কিন্তু আমাদের দেখা যায় লাইট ইউজ ফোন ছিল, ওপেন বক্স ছিল। এগুলো যারা যারা ভিডিওটা না টেনে দেখবেন তারাই বুঝতে পারবেন আজকে প্রত্যেকটা ডিভাইস কি প্রাইস দিচ্ছি আর একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, কত থাকবে? কত আছে? থাকবে কত?
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাতাশ হাজার টাকা, টোয়েন্টি সেভেন কে।
সাতাইশ হাজার টাকা।
ভাই এ চোদ্দ দুটো দেখাবো, এ চোদ্দ চার চৌষট্টি আগে দেখাবো।
আচ্ছা, এরপর
এ চোদ্দ চার চৌষট্টি এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
আবার এ চোদ্দ চার একশো আঠাশ জিবি আমাদের প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, পাঁচশো টাকার ডিফারেন্স পেয়ে যাবেন শুধু।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো, অনলি চোদ্দো হাজার টাকা। আর চার একশো অনলি চোদ্দো হাজার টাকা।
জি জি। পরে দেখাবো আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইটা ভাই, এগুলো কিন্তু সিক্সটি ফোর জিবি ভাই, সিক্সটি ফোর জিবি।
এরপর next iPhone eleven pro max. আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে আমাদের বলে দিই, একটা শুধু অনলি ব্যাটারি চেঞ্জ, আর কিছু চেঞ্জ না, ঠিক আছে, শুধু ব্যাটারি, আমরা যেটা যেরকম আছে বলে দিই, শুধু ব্যাটারি চেঞ্জ, ওটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা ভাই,
iPhone eleven pro max only বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আর eleven pro max eighty six percent যেটা ব্যাটারি জেনুইন, ওইটা হ্যাঁ অল অথেন্টিক, এটা প্রাইস পেয়ে যাবেন আমার আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে অল অথেন্টিক পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট থাকলে ভালো ভালো ফোন নিতে পারবেন।
চল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে ভালো ভালো ডিভাইস পাবেন বা eighty six iPhone eleven eighty six percent battery sixty four G, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার আমাদের কাছে বত্রিশ হাজার টাকা করে, অনলি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
জি।
আচ্ছা, এরপরে
এখন দেখাবো কিছু কি বলে মানে অনলি ডিভাইস যেগুলো আছে এগুলো দেখাবো। যারা যারা বাজেটটা মিড রেঞ্জের মধ্যে তারা কিন্তু এই ফোনগুলো চাইলে নিতে পারবেন, তাদের জন্য মূলত এই ফোনগুলো না।
ভাই আগে তাহলে বক্সগুলো শেষ করেন, এখানে তো অনেক বক্স আছে।
আচ্ছা, বক্স শেষ করবেন?
হ্যাঁ হ্যাঁ, আরও বক্স আছে দেখেন এই, ঠিক আছে।
আচ্ছা, বক্স তাহলে শেষ করি, আরো বক্স আছে, ঠিক আছে। আচ্ছা, ওয়ান প্লাস not শেষ করবো। ওয়ান প্লাস not আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ভাই, জান করে দিলাম।
one plus not. আচ্ছা, কত অনলি কত? আঠারো করা যায় না? আচ্ছা, আঠারো হাজার টাকায় one plus Nord box charger সহ।
জি ভাই, ভালো প্রাইস ছিল এগুলো কিন্তু ভাই।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, এটা ভালো প্রাইস। এরপরে?
পরে Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আমাদের আজকে ফিজিক্যাল ডুয়েল সিম ছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে ভাই, অনলি বিশ হাজার করে ভাই।
কত থাকবে আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে
পরে দেখাবো রিয়েলমি নাইন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি নাইন প্রো ভাই, রিয়েলমি নাইন প্রো ছয় একশো আঠাশ বক্স, এটা প্রাইস পেয়ে যাবে আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভো ওয়াই থার্টি ফাইভ আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এইগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, বক্স সহ।
বক্স চার্জার সহ।
আবার কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো আজকে, অনলি পনেরো হাজার টাকা দেবো।
কত দিবেন? Realme seven pro box charger সহ।
Realme seven Pro ছয় একশো জিবি বক্স চার্জার সব সহকারে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে যদি একটা মিস্টেক করে আসছি, ভিভো এস ওয়ান প্রো ভাইয়া, Vivo S one Pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাগুলো প্রাইস পেয়ে দেবো আমার কাছে অনলি চোদ্দ হাজার করে ভাইয়া, অনলি চোদ্দ হাজার।
S one pro চোদ্দো হাজার করে,
আজকে দেবো আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে G thirty two.
পরে Motorola G thirty two, Motorola G thirty two চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা,
যারা চাচ্ছেন যে হ্যান্ডিম্যান একটা ফোন অনেকদিন ইউজ করবে তার জন্য বেস্ট ফোন হবে মটোরোলা জি থার্টি টু। এগুলো প্রাইস পাবেন অনলি বারো হাজার টাকা করে ভাই, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এই যে ভাই ব্যাটারির রাজা নিয়ে আসছি, ব্যাটারি রাজা সাত হাজার এমএএইচ ব্যাটারি, সাত হাজার ভাই, সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই, পাওয়ার ব্যাংক ভাইয়া।
ব্যাটারি রাজা কত ভাই? সাত হাজার না আট হাজার এমএএইচ ব্যাটারি? সাত হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা, একটা পাওয়ার ব্যাংক তো
Samsung Galaxy M fifty one সাত হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো ভাই।
সাত হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো। না ষোলো করে দিবেন আজকে?
না ভাই ষোলো হয় না, ষোলো হাজার পাঁচশো ভাই বস হয় না ভাইয়া,
আরে দিয়ে দেন আজকে, ষোলো পারা যায়? আচ্ছা, ষোলো পারা যায় কিনা দেখেন, এই ষোলো। আচ্ছা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় আজকে সাত হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ।
যান ষোলো সাত বক্স চার্জার সব সহকারে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হুম নোমান ভাই খাইছে। এ তেরো, এ তেরো চার চৌষট্টি, এ তেরো চার চৌষট্টি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো ভাই।
এ তেরো চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি ভাইয়া, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো ভাই।
এ তেইশ ফাইভ জি ভ্যারিয়েন্ট কত থাকবে আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
নোমান ভাই আজকে ধরতে আসে আর উঠাইতেছে, কাহিনী বুঝলাম না নোমান ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এম থার্টি ওয়ান এস একটাই দেখাই দিই, সমস্যা নেই, কালার আছে।
এম থার্টি ওয়ান এস অনেকগুলো আছে না?
হ্যাঁ এম থার্টি ওয়ান এস ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা করে ভাই, পনেরো হাজার টাকা ভাই।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ এফ বাইশ ছয় একশো আঠাইশ কত আজকে?
এফ বাইশ, এফ বাইশ ছয় একশো আঠাশ জিবি ভাই, অনলি দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এখন কোনটা ভাই? ও এফ বাইশ, এফ বাইশের প্রাইস থাকবে আমাদের, মিস্টেক হয়েছে, এফ বাইশের প্রাইস থাকবে আমাদের কাছে বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা ভাই।
এফ বাইশ বারো হাজার। আচ্ছা, এফ বাইশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি না?
হ্যাঁ বারো হাজার টাকা থাকবো,
আচ্ছা, স্যামসাং এফ বাইশ ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি বারো হাজার।
অনলি বারো হাজার টাকা দিবে।
আচ্ছা, এরপর ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এখন এ তেরো দেখাবো, আটটা আছে, এটা অনলি ডিভাইস, এ তেরো চার একশো আঠাশ জিবি।
মটোরোলাটা দেখাইছিলেন, কত দিছিলেন?
হ্যাঁ ভাই দেখাইছে, মোটরোলা দিচ্ছি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা এ তেরো চার একশো আঠাশ জিবি, এ তেরো চার একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা ভাই, বক্স চার্জার সারা, ঠিক আছে, অনলি ডিভাইস।
কত আজকে? অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই এ তেইশ ভাইয়া, এ তেইশ, এ তেইশ আপনার এসে আট জিবি একশো আঠাশ জিবি এ তেইশ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
এ তেইশ আট জিবি একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, এতে অনলি কিন্তু ষোলো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো এ বত্রিশ ভাইয়া, ওই বত্রিশ এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
এ বত্রিশ অনলি পনেরো হাজার। এ বত্রিশ অনলি কিন্তু পনেরো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে A fifty two S, A fifty two S আট জিবি একশো আঠাশ জিবি ব্র্যান্ড, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা করে, অনলি একুশ হাজার টাকা।
A fifty অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো স্যামসাং এর এ সেভেন্টি ওয়ান, কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, ওটা এ ফিফটি ওয়ান ভাই, এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই।
A fifty one in display fingerprint সহ।
In display fingerprint, super AMOLED display কিন্তু ভাই এগুলো দেখা যায় অনেক ডিভাইস অনেক ডিভাইস আছে তো প্রত্যেকটা বলতে পারি না কি কি, এগুলো একটু কষ্ট করে আপনারা ভাই গুগলে বা ইউটিউবে দেখবেন, তাহলে পেয়ে যাবেন, কল দিয়ে জেনে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর বা কল দিয়ে জেনে নেবেন। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা পরে আছে এফ বারো চার একশো আঠাশ জিবি এফ বারো, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো ভাই।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন এফ বারো ছয় হাজার এমএস ব্যাটারি না?
হ্যাঁ এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, এফ বারো ছয় হাজার এমএস ব্যাটারির ফোন অনলি দশ হাজার পাঁচশো।
মানে এইসব ফোন দেখা যায় গ্রাম অঞ্চলে একটু বেশি চলে কেন, কারেন্ট কোনো সমস্যা দেখা যায়, আর মুরব্বীরাও চালাইতে পারবে, আবার ইয়াং যারা আছে তারাও কিন্তু গেমস টেমস খেললো, এগুলো সহজে কিছু হয় না ভাই।
আচ্ছা, এরপরে
এ তেইশ ফাইভ এই একটা আছে, এ তেইশ ফাইভ জি, ওই সেম, জি জি সেম প্রাইসই থাকবো ভাই, সতেরো পাঁচশো থাকবো।
এ তেইশ ফাইভ জি। আচ্ছা সতেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে Samsung Galaxy S ten plus পাঁচশো বারো GB variant, S ten plus আট পাঁচশো বারো জিবি।
S ten plus
আচ্ছা এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ দেন আজকে।
পঁচিশ পঁচিশ বলে হয় না, তাও দিয়ে দিলাম দেন।
আচ্ছা, স্যামসাং এস টেন প্লাস পাঁচশো বারো জিবি অনলি পঁচিশ হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং গ্যালাক্সি এ বাইশ ছয় একশো আঠাশ জিবি অনলি
স্যামসাং গ্যালাক্সি এ বাইশ কত থাকবে আজকে? কত বা বেশি কমাই দেন, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং গ্যালাক্সি এম ফোরটি ভাইয়া ছয় একশো আঠাশ জিবি এম ফোরটি প্রাইস দেবো আজকে অনলি এগারো হাজার টাকা ভাইয়া,
এম ফোরটি ছয় একশো আঠাশ, এম ফোরটি ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার, না দশ দেবেন আজকে?
অনলি এগারো হাজার টাকা। দশ হয় না ভাই, এগারো হাজার টাকা দিছি, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এগারো হাজারে স্যামসাং এর ফোন ছয় একশো আঠাশ অনলি এগারো হাজারে।
জি জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে এ ফিফটি টু ভাইয়া, A fifty two আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
A fifty two আট জিবি একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট কিন্তু আছে আমাদের কাছে নোট টেন প্রো, তো বক্স দেখাইছিলাম না, দেখাইছিলাম এটি ভাই না, আর কি দেখাইছে আন্দাজে, এগুলো দেয় না ম্যাম, মিস্টেক আছে।
জি জি হ্যাঁ দেখাইছেন দেখাইছেন সব দেখাইছেন।
এ নুমান ভাই এসব ফোন দেখানো হয় না। এই যে ভাই নোট টেন pro, এ ভাই এগুলো কিন্তু বক্স হবে, Note ten Note nine Pro box এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, note nine note nine pro. আচ্ছা, থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা আচ্ছা নেক্সট দেখাবো, এই যে আটটা আছে ভাই, এটাও মিস্টেক করে আইছি। কে টোয়েন্টি প্রো, নুমান ভাই, নুমান ভাই ভালো হইলো না।
কে টোয়েন্টি প্রো।
আর কে টোয়েন্টি প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ, কত আজকে? উনিশ হাজার টাকা।
শেষ, এন্ড মিস্টেক হয় না।
আচ্ছা আচ্ছা, এখানে আর মিস্টেক হয় না। নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে এগুলো সেম সমস্যা, এগুলো এগুলো সেম ভাই। Note ten lite চার একশো আঠাশ জিবি, নোট টেন লাইট চার একশো আঠাশ জিবি বক্স সহকার, এটা কিন্তু এটা বক্স সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
Note ten lite চার একশো আড়াইশ তেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো এফ সতেরো প্রো আট একশো আঠাশ জিবি এফ সতেরো প্রো, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি চোদ্দ হাজার টাকা করে, অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা। এরপরে
ভাই আজকে কিছু কিছু ধামাকা দেখাবো।
সব ধামাকা হইবে যা হাতে নিতে আছেন।
এটা সব ধামাকা হবে, এটা সব এক্সস্ট প্রাইস করে দেবো।
কত থাকবে আজকে?
এফ উনিশ প্রো ভাই, এগুলো থাকবে পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা।
এফ উনিশ প্রো কত আজকে? এফ উনিশ প্রো অনলি পনেরো হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আট in display super AMOLED display, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আছে
এগুলো কিন্তু প্রত্যেকটাই যে প্রাইস দিতেছি, আবার বলতেছি প্রত্যেকটাই প্রত্যেকটা কিন্তু আমরা হোলসেল প্রাইস দিতেছি ইনশাল্লাহ।
লো বাজেটেও ফোন নিতে পারবেন, হাই বাজেটেও নিতে পারবেন।
এফ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ জিবি, এর প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা করে, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো ওয়াই টোয়েন্টি আট একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display. এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার, ছয় একশো আঠাশ ফোন, আট একশো আঠাশ, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার।
ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি। এ নোমান ভাই, আমি কই আট, আমি কোন ছয়, কিন্তু আপনি লাইতেছেন।
এরপরে নেক্সট ফোন দেখবো আমরা, কত আজকে?
রিয়েলমি নাইন ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, রিয়েলমি নাইন ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা ভাই, অনলি ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার। আচ্ছা, এরপরে ভাই
পরে দেখাবো রিয়েলমির মধ্যে, এই যে কারণ ওটা পরে দেন, রিয়েলমি নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি, এটা একটু দেখাই দিবে।
নার্জো টোয়েন্টি বড়,
আমরা যেটা আছে যেরকম এখানে একটু হালকা ফাটা আছে, এখানে প্রাইসটা একবার ফাটা প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা থাকবে, একবার ফাটা প্রাইস অনলি এগারো ষোলো হাজার টাকার ফোন অনলি এগারো হাজার টাকা পাচ্ছেন, অনলি এগারো হাজার টাকা।
এটা ফাটা আছে এখানে, কত আজকে? প্রাইসও ফাটা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, ষোলো হাজার টাকার ফোন অনলি এগারো হাজার। আর কি ইউজই কিন্তু ষোলো হাজার টাকা চলে।
জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা,
পরে দেখাবো Redmi Note ten Pro Max, একবার অফার দেবো ভাই।
offer দিয়ে একটা, কত আছে?
Redmi Note ten Pro Max এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম একবার অফার প্রাইস ভাই, ষোলো হাজার পাঁচশো দাম করে দিলাম।
ষোলো হাজার পাঁচশো, ষোলো ধরে ষোলো ধরে দেন আজকে। আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স আজকে অনলি কিন্তু ষোলো হাজার টাকায়।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া
ওরে মাগো, Realme Narzo N fifty three, হ্যাঁ কুদা লাগাই লাইছেন।
কি ক্ষুধা লাগছে? Realme Narzo N fifty three ছয় একশো আঠাশ, কত আজকে?
N fifty three ছয় একশো টাকা যাবে। এটা নেওয়া আর ব্র্যান্ড নিউ, এটা খালি আমাদের বক্সটা আসে না, এই কারণে মিস্টেক হয়ে গেছে।
কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার। কত? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে দেখাবো, আরে খারাপ, আরে টানাটানি করেন, রিয়েলমি ইলেভেন প্রো ছয় একশো, আরে কত জিবি কারণ না
দেন দেন রিয়েলমি ইলেভেন প্রো, আপনার করা লাগবে না। রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন?
কত দেবেন কন?
কত দেবেন আপনি কন?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি ভাই,
কি আর তেইশ না আঠাইশ?
ও আঠাইশ হাজার টাকা,
তেইশ কি দিয়ে মজা লন নাকি?
অনলি আঠাশ হাজার টাকা, ঠিক আছে,
আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
অনলি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
আঠাইশ হাজার টাকা কিন্তু রিয়েলমি ইলেভেন প্রো। যাদের সাতাইশ আঠাইশ হাজার টাকা বাজেট, তারা কিন্তু চাইলে রিয়েলমি ইলেভেন প্রোটা দেখতে পারে।
এটা শুধু বক্সটা আছে না, বক্সটা যদি আসতো তাহলে বুঝতে পারতেন, এটাও কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট দেখাবো iQOO Z five, iQOO Z five বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, iQOO Z five.
iQOO Z five. আচ্ছা,
আচ্ছা এটার প্রাইস দেবো আজকে একবার রিজনেবল প্রাইস, অনলি একুশ হাজার টাকা দেবো।
অনলি একুশ হাজার টাকা।
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে একটা ভালো ফোন নিতে, তারা কিন্তু আইকিউ আমি সাজেস্ট করবো।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভো ভি টোয়েন্টি ফাইভ ম্যাম, Vivo V twenty five, Vivo V twenty three থেকে কিন্তু আপডেট। আর এটা ক্যামেরা কিন্তু দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ক্যামেরা দিচ্ছে এটা।
কত দিবেন আজকে?
আর প্রাইসটাও থাকবে একবার সুন্দর প্রাইস, অনলি বাইশ হাজার টাকা থাকবে ভাই।
অনলি বাইশ হাজার টাকা,
এটা কিন্তু অ্যাভেলেবেল সেল হয় ছাব্বিশ পঁচিশ এরকম করে কিন্তু সেল হয়, আর আমরা অফার প্রাইস দিচ্ছি, হোলসেল প্রাইস দিচ্ছি অনলি বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো ওয়ান প্লাস সেভেন্টি ভাই, one plus seventy আরে কত জিবি?
one plus seventy
আট একশো আঠাশ না দুইশো ছাপ্পান্ন দেন তবে।
আট একশো আঠাইশ,
আচ্ছা ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে ভাই।
না কমাই দেন, সতেরো করে দেন আজকে।
যান করে দিলাম আজকে, নোমান ভাই কোয়েশ্চেন করে দিলাম।
আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি। আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি অনলি কিন্তু সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ গেমিং ডিভাইস, আর ইভেন ক্যামেরাটাও ভালো এই ফোনটার।
জি, আর সো সো এই একটু বলে দে, আর আজকের ভিডিও কিন্তু এই তোমায় দিয়ে আর একটা বলে দেবে, আজকে কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু আপনারা একবার রিজনেবল একটা প্রাইস দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, চেষ্টা করতে পারবে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা, তো আজকে তো এখানেই শেষ, তাই না?
আর দেখা যায় ম্যাক্সিমাম ফোন ছিল ওপেন বক্স ছিল, লাইট ইউজ কিছু ফোন ছিল, আর ম্যাক্সিমাম কিন্তু পাঁচ মাস ছয় মাস ইউজ ফোন কিন্তু আমাদের ছিল। আর যারা যারা চাচ্ছেন মিড রেঞ্জের ফোনও কিন্তু আমাদের কাছে ছিল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।